একদিন এক ছোট্ট ছেলে তার দাদুকে জিজ্ঞাসা করে, আমাকে জীবনে সফল হতে গেলে কি করতে হবে? তখন তার দাদু কিছু না বলে তাকে দুটো গাছের চারা এনে দেয়। একটা গাছ ঘরে লাগাতে বলে আর অন্য চারাটি রাস্তার ধারে লাগাতে বলে। তারপর তার দাদু ওই বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, এই দুটো গাছের মধ্যে কোনটিতে ফুল ফল হবে? তখন বাচ্চাটি বলে যে ঘরের চারাটিতে ফুল ফল হবে, কারণ এই চারাটিতে ঠিকঠাকভাবে পরিচর্যা হবে এবং কোনো কিছুতেই কমতি থাকবে না। আর অন্যদিকে বাইরের বা রাস্তার ধারে লাগানো গাছটি যে কোনো পশুতে খেয়ে নিতে পারে বা প্রাকৃতিক কারণে নষ্ট হয়ে যেতে পারে। তারপর ওই বাচ্চাটি পড়াশোনার জন্য পাঁচ বছর বাইরে চলে যায়। তারপর এসে তার দাদুর কাছে যায়। তখন তার দাদু বলে যে আমরা দুটো চারা গাছ লাগিয়েছিলাম। তখন ছেলেটি বলে যে হ্যাঁ, আজ থেকে পাঁচ বছর আগে আমরা দুটো চারা গাছ লাগিয়েছিলাম। তারপর ছেলেটি তাদের বাড়িতে লাগানো গাছটির কাছে যায় এবং গিয়ে দেখে একটি পরিণত গাছে পরিণত হয়েছে। তখন ছেলেটি তার দাদুকে বলে যে আমি বলেছিলাম যে এই গাছটি ভালোভাবে ফুল ফল হবে। তারপর রাস্তার ধারে লাগানো গাছটির কাছে যায় এবং সেখানে গিয়ে দেখে ওই গাছটি একটা বিশাল বৃক্ষে পরিণত হয়েছে এবং সাথে অসংখ্য ফুল ফলে ভরপুর হয়ে উঠেছে। তাহলে এমনটা হওয়ার কারণ কি? আসলে রাস্তার ধারে লাগানো গাছটি তার ফুল ফ্রিডম ছিল, সে চাইলে যেদিকে ইচ্ছে তার ডালপালা ছড়াতে পারত। এছাড়াও গ্রীষ্ম, বর্ষা, শীত প্রত্যেকটা ঋতুতে সে লড়াই করে বড় হয়েছে। অন্যদিকে ঘরে লাগানো গাছটির প্রতি তার ফুল ফ্রিডম ছিল না। তার যদি ডালপালা বেড়ে যেত সেগুলি কেটে ফেলা হতো। মোরাল অফ the story, আপনি যদি আপনার কমফোর্ট জোনে আটকে থাকেন তাহলে আপনি কখনোই ফ্রিডম পাবেন না, আর আপনার স্বপ্ন আপনার সাথেই থাকবে, কিন্তু আপনি কখনো পূরণ করতে পারবেন না।